এখানে অনেকে ইসলামের নামে আতঙ্ক ছড়ায় যে ইসলাম আসলে সব উলট পালট হয়ে যাবে। না, ইসলাম আসলে আতঙ্কিত হওয়ার কথা দুর্নীতিবাজদের, লুটেরাদের, দর্শকদের, চোর ডাকাতদের, এরা ভয় পাবে, ভালো মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোন ধর্ম, কোন বর্ণ, কোন মতাদর্শকে এখানে নিষিদ্ধ করা হবে না। সবাই সবার মত প্রকাশ করবে। বাংলাদেশের ছাত্রদের অন্তরে যদি ইসলামের প্রতি ভালোবাসা না থাকে, বাংলাদেশের সীমান্ত টিকবে না। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হল ইসলাম। ইসলাম না থাকলে এদেশে আলাদা ভূখণ্ড থাকার কোনো প্রয়োজন ছিল না। কারণ শুধুমাত্র আমরা বাঙালি, এই জন্য আমাদের আলাদা ভূখণ্ড। এটা যদি হতো, আমাদের আশেপাশে অনেক বাঙালি আছে, তারাও আমাদের রাষ্ট্রের নাগরিক না, আমরাও তাদের রাষ্ট্রের নাগরিক না। অতএব বাঙালি পরিচয়ে আমরা আলাদা রাষ্ট্র সত্তা আমাদের নয়, বরং আমাদের আলাদা রাষ্ট্র সত্তার জন্য আমাদের আলাদা একটা বিশেষ পরিচয় আছে, যেটা আমাদের সীমান্তের বাইরের শক্তির সাথে আমাদেরকে আলাদা করে। অতএব ইসলামকে টিকিয়ে রাখতে হবে, ইসলামের চেতনাকে টিকিয়ে রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এখানে কার্ল মার্কস, লেনিন মাওসেতুংয়ের রাজনীতিতে বৈধতা পায়, কিন্তু ইসলামের রাজনীতি করতে গেলে এখানে সাম্প্রদায়িক মৌলবাদিতা গন্ধ খোঁজা হয় কেন? এই বৈষম্য কেন হবে? এখানে মুক্ত চিন্তার এখানে চর্চা হবে, এখানে স্বাধীন চিন্তা হবে, সবাই সবার মত প্রকাশ করবেন, এখানে যুক্তির প্রতিযোগিতা হবে, এখানে কাউকে আঘাত করা হবে না। কোন ধর্ম, কোন বর্ণ, কোন মতাদর্শকে এখানে নিষিদ্ধ করা হবে না। সবাই সবার মত প্রকাশ করবে, যুক্তির আলোকে শ্রেষ্ঠত্ব প্রকাশ করার চেষ্টা সুযোগ সবাই থাকতে হবে। কেন এখানে দীর্ঘদিন পর্যন্ত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পরিবেশ পরিষদের নামে এখানে ইসলামী সংগঠনগুলোকে নিষিদ্ধ করে রাখা হলো? এই জবাব আজকে, এই বিষয়টা আজকে উপলব্ধি করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ভাইদেরকে। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, আমরা সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে শোষণ বঞ্চনা থাকবে না, একে অপরের উপর হিংসা বিদ্বেষ থাকবে না, প্রতিহিংসা থাকবে না, এবং আমাদের বিগত দিনে যে পচা গান্দা রাজনীতি চলেছিল সেই রাজনীতি থাকবে না। আমরা বাংলাদেশকে সকলের জন্য নিরাপদ করতে চাই। এখানে অনেকে ইসলামের নামে আতঙ্ক ছড়ায় যে ইসলাম আসলে সব উলট পালট হয়ে যাবে। না, ইসলাম আসলে ইসলামী রাজনৈতিক দলগুলি যদি ক্ষমতায় আসে, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, কিছুই উলট পালট হবে না। ইসলাম আসলে আতঙ্কিত হওয়ার কথা দুর্নীতিবাজদের, লুটেরাদের, দর্শকদের, চোর ডাকাতদের, এরা ভয় পাবে, ভালো মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইসলাম আসলে কোনো কিছুই পরিবর্তন হবে না। যারা সৎ, যারা দেশপ্রেমিক, তাদেরকে উৎসাহিত করা হবে, পুরস্কৃত করা হবে। হ্যাঁ, শুধুমাত্র যারা দেশদ্রোহী, যারা দেশের শত্রু, মানুষের শত্রু, মানবতার শত্রু, তাদেরকে হয়তো সমস্যায় পড়া লাগতে পারে। অতএব আপনারা যারা অপরাধী তারা তাদের কথায় বায়াসড হবেন না, অপরাধীদের কথায় আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না, বরং ইসলামকে মূল্যায়ন করার জন্য ইসলাম গবেষণা করুন, কোরআন গবেষণা করুন এবং ইসলামের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গবেষণা করুন। আমরা বলব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামকে প্রকৃতভাবে গবেষণার জন্য আলাদা ফ্যাকাল্টি থাকা প্রয়োজন, কারণ এদেশে 92% মুসলমান, তাদের কৃষ্টি কালচার, ধর্ম, তাদের সভ্যতা এগুলি যাতে সুরক্ষা থাকে এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভূমিকা পালন করা উচিত। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা সবচেয়ে বেশি ফ্যাসিলিটেটেড হবে। এখানে তাদের আবাসিক ব্যবস্থা, তাদের খাবারের ব্যবস্থা সব কিছু উন্নত থাকা দরকার। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে কত বড় বড় উন্নয়ন হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসিক ব্যবস্থা, ছাত্রদের থাকার ব্যবস্থা থাকে না এবং তাদের যে খাবারের ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের থাকে। এটা তো হয় না। এখানে শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সন্তানরা এখানে পড়াশোনা করবে, তারা যে দেশ গঠন করবে, দেশের জন্য অবদান রাখবে, তাদের জন্য সব কিছুই উন্নত হতে হবে। অতএব আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় তার ইতিহাস ঐতিহ্য অনুযায়ী দেশ গঠনে ভূমিকা পালন করুক, ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য ভূমিকা পালন করুক। আজকে ইসলামী ছাত্র আন্দোলনের সম্মেলন থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।